ধামাকা পর্ব, অবশেষে বিয়ে হলো অনির্বাণের সাথে অনন্যার। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। শ্যামলী অনিকেতকে খুশি দেখার জন্যই অনন্যার সাথে অনিকেতের বিয়ের সিদ্ধান্ত নেয়। দেখা যায় অনন্যার সাথে অনিকেতের এই বিয়ে আটকানোর জন্য অনেক চেষ্টা করে অরুণ, কিন্তু অরুণের সমস্ত প্ল্যানই বানচাল হয়ে যায়। অরুণ চেয়েছিল অনিকেতকে দগ্ধ করে বিয়ে বন্ধ করতে বা বিয়ে পাউসিয়ে দিতে, কিন্তু দেখা যায় অরুণের সেই প্ল্যান জল ঢেলে দেয় শ্যামলী। শ্যামলী ছুটে এসে অনিকেতকে আগুনের হাত থেকে বাঁচিয়ে নেয়। এরপরেই দেখা যায় ধুমধাম করে বিয়ে হচ্ছে জোড়া বাড়িতে অনন্যার সাথে অনিকেতের। আর সেই বিয়ে সমস্ত আয়োজনই করে শ্যামলী। শ্যামলী নিজের হাতে সমস্ত আয়োজন করে তাদের বিয়ে দিচ্ছে। যেখানে দেখা যায় অনিকেত অনন্যাকে সিঁদুর পরিয়ে দিতে লাগে।